কিনতে চান আড়াইশো থেকে তিনশো টাকার নিচে নেবে না ভাইয়া, আমরা মাত্র নব্বই টাকায় ভাই।
আপনার দিচ্ছেন মাত্র নব্বই টাকা। আবার
আপনার পিস পরে বারো টাকা, মাত্র এক হাজার টাকায় শেরওয়ানি পাবেন।
আচ্ছা
এটা হলো কোমরের বিছা, গলার, এই হলো টিকলি, কানের, এই দুটা হাতের।
ফুল। হুম আচ্ছা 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 সব পুরো সেট কত টাকা ভাই?
এই পুরা সেট এটা হলো একশো পঞ্চাশ টাকা,
এগুলো আড়াইশো তিনশো সেল করা যাবে।
তিনশো অনায়াসে সেল করতে পারবে। এটার দাম হলো একশো দশ টাকা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ। এগুলো বিক্রি হয় কত টাকা ভাই?
ভাই। এগুলো দুইশো আড়াইশো তিনশো টাকার নিচে না। পঞ্চাশ টাকা, ষাট টাকা, নব্বই টাকা, তারপর একশো টাকা, তারপর হলো একশো দশ টাকা।
ওকে আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে
ব্রাইডাল কোমরের বিছা, বড় গলার হার, ছোট চিক, টিকলি, কানের, হাতের ঝুল সহ সব পেয়ে যাবে এর সেট গুলো।
আচ্ছা হুম আচ্ছা সব পেয়ে যাবেন।
পাতাগুলো মাত্র একশো তিরিশ টাকা, এটা মাত্র আপনার চারশো বিশ টাকা। এটা নব্বই টাকা থেকে শুরু, মাত্র পঁচানব্বই টাকায় কোলা।
কত টাকা? হুম
এই যে এগুলো তিনশো আশি টাকা, এটা ব্রাইডাল, একটা বোর জন্য যথেষ্ট।
হুম হুম
একশো টাকা,
একশো টাকা। ওকে
একশো দশ টাকা। বাটি, হাতের রাখি, বাটি, বাটির সাথে থাকবে গিলা, কিছু যে ধানের গুঁড়ো, আলতা ও মেহেদি, সে হ্যাঁ সবকিছু ভাইয়া।
ওকে হুম হুম আচ্ছা সবকিছু সেট কত টাকা পুরো কম্বো?
ভাই এটা সেট হলো মাত্র একশো পনেরো টাকা, বিশ টাকা ডজন, তিরিশ টাকা ডজন থেকে শুরু ক্যাপ,
তিরিশ টাকা ডজন হলে তিন টাকারও কম পড়বে, আড়াই টাকা।
আড়াই টাকা পিস পরে একটা ক্যাপ। হয়ে থাকেন ভাইয়া, যে দেখছেন এই এই পিস আপনার পনেরো টাকা পিস কেনা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি।
হুম আচ্ছা
এটা মাত্র দুইশো টাকা ডজন, মানে ষোলো টাকা সামথিং পরে আপনার কেনা, মাত্র চারশো পঞ্চাশ টাকা মাত্র।
দুশো টাকা ডজন, এই তিনটা চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা
এখন চায়না থেকে আমরা সরাসরি মাল ইম্পোর্ট করতেছি ভাই।
আপনার প্রতিষ্ঠানে চায়না কোন আইটেম ইম্পোর্ট করতেছেন?
আমাদের প্রতিষ্ঠানের বেশিরভাগ মালে আমাদের বার্থডে আইটেম ইম্পোর্ট করা হইতেছে, বেলুন টেলুন, হ্যাঁ কয়েল বেলুন এগুলা আমরা ইম্পোর্ট করতেছি
এটা ফুয়েল, বেলুন। আচ্ছা আচ্ছা মানে এখন থেকে চায়না থেকে সরাসরি ইম্পোর্টার রেটে আপনার কাছ থেকে মাল নিতে পারবে।
সরাসরি। হ্যাঁ অবশ্যই।
আর ভাই যেটা দেখতে পারলাম বেলুন আপনি ইম্পোর্ট করেছেন, বেলুনের কেমন রেট কম পাবে বা?
জি জি ভাই, বেলুন আমাদের থেকে সবার থেকে কম পাবে, আমরা যেহেতু নিজেরা ইম্পোর্ট করতেছি। যেমন এগুলা থেকে আরো কিছু আনকমন মাল করেছি, নেক্সট টাইমে পাবেন এগুলা
আচ্ছা আচ্ছা আমরা ভিডিও করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ভাই শান্ত ভাই, বর্তমানে কত টাকার মাল কুরিয়ারে পাঠাচ্ছেন?
অবশ্যই। আমরা মিনিমাম পাঁচ হাজার থেকে স্টার্ট করি কুরিয়ারে।
পাঁচ থেকে দশ বিশ ত্রিশ হাজার টাকার মাল দিতে পারবেন।
হ্যাঁ, যা নেওয়া যায় এক লাখ দুই লাখ তিন লাখ যা দেওয়া যায় আমি দিতে পারবো।
আচ্ছা দশ হাজার ধরেন বিশ হাজার টাকার মাল নিলে সেক্ষেত্রে কত টাকা দিতে হবে অ্যাডভান্স?
সেক্ষেত্রে ভাই কন্ডিশনে নিতে হলে দুই হাজার টাকা দিতে হবে, আর যদি আপনি পাঁচ হাজার টাকা মাল নেয় সেক্ষেত্রে এক হাজার টাকা দিতে হবে।
আগে পাঠিয়ে দিবেন, মাল চলে যাবে।
হ্যাঁ চলে যাবে।
আর যারা সরাসরি দোকানে আসবেন, বিয়ের কেনাকাটা করবেন, সেসব দোকানে এসে যা খুশি নেন ভাই, ব্যবস্থা তো আছে।
হ্যাঁ জি হ্যাঁ সব ব্যবস্থা আছে।
আপনি যদি এক পিস নেন এক পিস নিতে পারেন
আপনার আপনার কথা বললে অবশ্যই সব ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বিয়ের কেনাকাটা যারা করবে, সামনে যেহেতু বিয়ের সিজন চলতেছে ভাই, তারা কেমন কম পাবে?
জি জি
পাইকারি রেট ধরবেন না?
ভাই, আমাদের পাইকারি রেট, আমাদের পাইকারি ব্যবসা, আমরা পাইকারি ব্যবস্থা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা এই দেখেন সুলেমান টাওয়ার, সুলেমান টাওয়ারের গলি এবং প্রথম সিঁড়ি দিয়ে উঠবেন, ওটার সাথে সাথে পেয়ে যাবেন সিয়াম জরি হাউস।
আমাদের হ্যাঁ সিয়াম জরি হাউস।
আর এগুলো কি ডালা না ভাই?
হ্যাঁ রবিউল ভাই, এ হলো ডালা আমাদের, এই যে দেখতে পাচ্ছেন এই সবগুলো হলো ডালা, এক এক ডিজাইনের, শার্টিং কাপড় বলেন, লামা কাপড় বলেন, ওই ছেলে বাসা থেকে বা মেয়ে বাসা থেকে তথ্য পাঠাতে এই ডালাগুলো দরকার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
আপনি কম দামি থেকে শুরু করে দামি এক এক গর্জাস ডালা আমাদের এখানে পাবেন।
হুম। এই দেখেন মাল চলে যাচ্ছে না ভাই?
হ্যাঁ, এই সব মাল চলে যাবে।
এদের মাল কিন্তু এভাবেই কিন্তু প্যাকেট হয়ে চলে যাচ্ছে।
জি জি
আপনারা আসবেন, সিঁড়ি দিয়ে আসলে পেয়ে যাবেন সিয়াম জরি হাউস ইনশাআল্লাহ।
জি জি ভাই।
তো এই ডালাগুলো কেমন রেট একটু বলেন?
ভাই এই ডালাগুলো আপনার চারশো পঞ্চাশ টাকাতে শুরু, বেতের ডালা।
হুম হুম হুম, তিনটা চারশো পঞ্চাশ, এই তিনটা চারশো পঞ্চাশ।
দেখা যায় আপনি খুচরা দোকানে বা অন্য দোকান, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কি বলা হয়?
ভাই এগুলো আমরা ছাতার ডালা বলি, অনেকে হলুদের ডালা বলে।
আচ্ছা, হুম হুম, বুঝতে পারছি।
এখানে যে আপনার হলুদ রাখে, হলুদ রাখে, মেহেন্দি রাখে, আর সামনে অনেকে প্রদীপ জ্বালায়, কেউ জ্বালায় না, এটা যার যার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডালা আপনার যদি ডিসপ্লে সামনে দেন, আকর্ষণীয়তা এমনি বেড়ে যায়।
এগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা বিয়ের কেনাকাটা করতে চান, লেহেঙ্গা, গায়ে হলুদের গহনা, তারপরে গায়ে হলুদের এই ধরনের ডালা কোলা সহ এখানে মানে একটা এ টু জেড আইটেম, একটা দোকান সাজানোর জন্য, একটা বিয়ে তৈরি করবে, বিয়ের জন্য যা দরকার সব পাওয়া যাবে।
ডালা কুলা ইনশাল্লাহ সব পাবেন।
আমাদের সাথে নূর ভাই কথা বলে। নূর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, রবিউল ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। নূর ভাই, আপনারা চায়না থেকে মাল নিয়ে আসতেছেন?
জি, সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে আমরা এখানে সেল দেই।
আচ্ছা মাশাআল্লাহ, আমি দেখ হুম,
এই যে আমাদের ম্যাটেরিয়াল গুলো দেখেন, এই ফুলগুলো চায়না থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি,
আচ্ছা আচ্ছা, এখানে আপনি নিজেরা তৈরি করেন?
আমাদের নিজস্ব কারখানা,
আচ্ছা আচ্ছা, সকল ধরনের মালামাল আপনারা পেয়ে যাবেন। মানে এই যে গায়ে হলুদের গহনার যে ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ওনারা নিজেরা নিজেরা নিয়ে আসেন ইম্পোর্ট করে। এবং
ইম্পোর্ট করে এনে নিজেরা তৈরি করে সেল করি।
মাশাআল্লাহ, পুরা ভিডিও দেখবেন, আমরা স্পষ্ট আইডিয়া শেয়ার করব। ঠিকানা কিন্তু আগের মতনই রয়েছে, ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার দ্বিতীয় তলা। সিঁড়ি দিয়ে আসবেন, সিঁড়ি দিয়ে আসার সাথে সাথে পেয়ে যাবেন সিয়াম জরি হাউস।
জরি হাউস।
আর চৌষট্টি জেলা থেকে কিন্তু আপনারা মাল নিতে পারবেন। বিশ হাজার টাকা দশ হাজার টাকার মাল নেবেন, আপনাকে আসতে হবে না, ফোন দিবেন, মাল চলে যাবে ইনশাআল্লাহ।
অবশ্যই ফোনের মাধ্যমে উনি নিতে পারবে।
নুর ভাই, আমাদের প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? দেখেন আপনার হাতে গুলো দেখেন।
প্রথমে আমি শুরু করবো গায়ে হলুদের গহনা দ্বারা।
আচ্ছা আচ্ছা,
বিয়েতে হলুদের অনুষ্ঠানটা সবচেয়ে আকর্ষণীয় হয়, এটার ক্ষেত্রে এই গহনাটাকে প্রাধান্য দেওয়া হয়।
হুম হুম, বলেন তো ভাই, এগুলো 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 তো ভাঙা ভাঙা সম্ভাবনা নাই, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, সেম পেয়ে যাবেন।
না না, নষ্ট হওয়ার সম্ভাবনা নেই, সেম পেয়ে যাবে।
কত টাকা থেকে শুরু হয়?
আমাদের শুরু হলো ভাই ষাট টাকা থেকে, এগুলো এগুলো ষাট টাকাতে শুরু।
এগুলো ষাট টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা, আমি একটা একটা দেখাবো। যেমন এটার দাম কত টাকা?
ভাই এটার দাম হলো একশো দশ টাকা,
তারপরে দেখেন
একশো চল্লিশ টাকা,
একশো চল্লিশ টাকায় আপনারা এই ধরনের সেট নিতে পারবেন।
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। এগুলো বিক্রি হয় কত টাকা ভাই?
ভাই এগুলো দুইশো আড়াইশো তিনশো টাকার নিচে না। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন হিউজ কালেকশন, এখানে সত্তর টাকা, ষাট টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, মানে দুইশো আড়াইশো আপনি যত রেটের চান, যত গর্জিয়াস চান আমরা দিতে পারবো।
হিউজ কালেকশন আছে। হুম, আচ্ছা, এটা কত টাকা ভাই?
ভাই এটা পড়বে একশো ষাট টাকা,
ঠিক আছে, তার পাশে এগুলো কিন্তু পুরো এ টু জেড, মানে সব পাওয়া যাবে।
এ টু জেড সব। এখানে এটা হলো কোমরের বিছা, গলার, এই হলো টিকলি, কানের, এই দুইটা হাতের,
দুল, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সব পুরো সেট কত টাকা ভাই?
এই পুরা সেট এটা হলো একশো পঞ্চাশ টাকা,
এগুলো আড়াইশো তিনশো সেল করা যাবে।
তিনশো অনায়াসে সেল করতে পারবেন।
আচ্ছা, তারপরে দেখেন, হুম হুম হুম,
এছাড়াও ভাইয়া রয়েছে ককসিট, এই ককসিট হলো আপনার পঞ্চাশ টাকাতে শুরু।
পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা, ষাট টাকা, নব্বই টাকা, তারপর একশো টাকা, তারপর হলো একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, তারপর একশো বিশ টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম। যেহেতু নিজেরা তৈরি করেন দাম কম পাবে কিনা ভাই?
জি ইনশাল্লাহ ভাই, পুরা চক বাজারে আমরা সেল করি।
চকবাজার চ্যালেঞ্জ প্রাইসে আপনারা পেয়ে যাবেন।
অন্যান্য যে আট দশটা বা বিশটা দোকান আছে তারা আমাদের থেকে নিয়ে সেল করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যারা চাচ্ছেন গর্জিয়াস আকারে মাল নিতে, দেখেন এই সাইডটা দেখেন, এগুলো সবই কিন্তু গর্জিয়াস, অনেক বড়, মানে গায়ে হলুদের গহনা।
জি জি, এগুলো ব্রাইডাল, ব্রাইডাল বান্ধবীরা পরে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বিভিন্ন ধরনের দামি, যেমন এই যে দেখছেন এগুলো একটা একটা ব্রাইডালের জন্য যথেষ্ট।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
ব্রাইডাল কোমরের বিছা, বড় গলার হার, ছোট চিক, টিকলি, কানের, হাতের ঝুল সহ সব পেয়ে যাবে এর সেট গুলোর মধ্যে।
সব পেয়ে যাবে। তো এগুলো কি ককশিট ছাড়া পাওয়া যাবে?
কক্সিট ছাড়া যে পাতাগুলো প্রথমে যেগুলো দেখালেন সেগুলো ভাইয়া,
হ্যাঁ হ্যাঁ, অনেকে ককশিট ছাড়া নিতে চায় না, কারণ কি ওই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, ওই ক্ষেত্রে সেম পাবে।
কিন্তু সেম মাল, মাল তো সেম পাবে। আচ্ছা, জাস্ট ককশিট দেখতে সুন্দর দেখা,
কক্সিটে দেখতে সুন্দর দেখা যাবে, ছোট, যার জায়গা ছোট।
যারা সেল করে তারা এভাবে সেল করে অনেকে।
জি ভাইয়া, ওই যে বিশেষ করে যাদের দোকান ছোট, নতুন দোকানদার, তাদের জন্য ওই যে পাতাগুলো কক্সিট ছাড়া
হুম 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 হুম, ওকে ভাই, এখানে এগুলো কেমন দাম পড়ে?
ভাই, এগুলো আমাদের একশো ষাট টাকা থেকে শুরু।
একশো ষাট টাকা থেকে আপনারা গায়ে হলুদের বড় বড় সেটগুলো পেতে পারেন না ভাই?
জি জি,
আর বিস্তারিত জানতে হলে ফোন দিতে হবে, ভিডিও কল দিতে হবে, অথবা সরাসরি দোকান ভিজিট করতে হবে।
হ্যাঁ ভিডিও কল দিতে হবে আমাদের। জি জি,
কারণ দোকান ভিজিট করলে আপনারা সকল বিষয় জানতে পারবেন। আমরা এসে দেখিয়ে দেবো।
হ্যাঁ আপনি চাইলে যে এখানে দেখাতে পারেন ভাইয়া।
হুম হুম হুম, এই দেখেন অসংখ্য কালেকশন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো কোমরের বিছা, এটা হলো আপনার গলার হার, এটা হলো গোল্ডেন মতির হার, গর্জিয়াস, ব্রাইডাল চাইলেও পরতে পারবে, এটা পাতার মধ্যে, এটা খোপা সহ।
আচ্ছা, হুম হুম, ওকে, হুম, এটা তো আরো ভালো ভাই, খুব সহ রয়েছে।
দেখা যায় কক্সিডের একটা মানে কক্সিডের ভিতরে খোপা সহ মাল নিতে গেলে আপনার দুইশো থেকে তিনশো বা চারশো টাকা পড়ে।
হুম, আচ্ছা, এটা
আর এই পাতাগুলো মাত্র একশো তিরিশ টাকা, অর্ধেক মানে অর্ধেকের বেশি।
অর্ধেক কম পাবে। এটা কাস্টমারেরও লাভ, দোকানদারেরও লাভ,
দোকানদারও লাভ, তার জায়গারও লাভ। দেখা হ্যাঁ অবশ্যই ভাইয়া,
যে ব্যক্তি কাস্টমারও লাভ হচ্ছে। ককশিটের জন্য খালি শুধু শুধুমাত্র দেড়শো টাকা বেশি হচ্ছে।
দেড়শো টাকা সেম পাচ্ছেন, অনেক কমে পাচ্ছেন।
ককশিট ছাড়া নিলে আপনি সেম পাচ্ছেন, কমই পাচ্ছেন না। ওকে ভাই,
এই যে যদি আপনি কক্সিডের এই একটা বিছাওয়ালা মালটা নিতে চান, এই গয়নাটা বিছাওয়ালা যদি কক্সিডের মধ্যে নিতে চান, আপনার দুইশো থেকে দুইশো আড়াইশো টাকা পড়ে।
আচ্ছা, হুম হুম হুম, আর আপনারটা?
আর এটা মাত্র একশো দশ টাকা।
সুতরাং যারা চালাক চতুর ব্যবসায়ী, যারা কাস্টমার, আপনারা এটা ব্যবহার করেন, এটা নেন, ভালো হবে।
হ্যাঁ ভালো হবে স্পেস।
আর এখন এটা চলতেছে, যার কারণে আপনারা এরকম সাইজ তৈরি করেছেন না ভাই?
এই যে দেখেন
দেখেন এটা আবার ই সহ।
ব্যান্ড সহ, যে যাদের চুল কম বা ব্যান্ড রাখার কষ্ট হয়, খোপা করতে হয় না, তারা এই ব্যান্ডটা নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, নিতে পারবেন। সব তো আর্টিফিশিয়াল ফুল না ভাই?
সব আর্টিফিশিয়াল ফুল, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই ভাইয়া।
এটা নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, চলো।
দুই চার ছয় মাস এক বছর আপনি রাখতে পারবেন অনায়াসে, জাস্ট একটু ঝাড়া দিয়ে রাখতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো সবই আপনারা পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হয়েছে। তা এগুলো
পঞ্চাশ টাকা থেকে শুরু করে। তারপর এই যে হলো আপনার চুলের গাজরা ভাইয়া বলে, এই গাজরা আমাদের কাছে বারো থেকে তেরোটা মডেল আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার গাজরা ফুল মতি দিয়ে, এটা মতি ছাড়া পাবেন।
হুম, আচ্ছা,
এছাড়া এই যে দেখেন দুই কালারের ভিতরে, এটা মাত্র আপনার চারশো বিশ টাকা ডজন, চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম ডজন নাকি? আচ্ছা, এগুলো অনেক।
আপনি পুরো চক বাজার ঘুরেন, আপনার চারশো আশি থেকে পাঁচশো চল্লিশ টাকা নিচে পাবেন না।
আচ্ছা আচ্ছা, বড় ফুল। আচ্ছা আচ্ছা, আপনার কাছে অনেক রকমের গাছ আছে কাছে।
এটা চ্যালেঞ্জ রেট দিলাম আপনাকে। জি, এই যে একটা গাজরা ভাইয়া দেখেন, এখানে একটু দেখেন, এই যে এত বড় গাজরা চক বাজার কেউ দিতে পারবে না আমরা ছাড়া।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু আপনার। ওকে, আসেন তারপরে আমরা।
এছাড়া রয়েছে বাসরসের আইটেম ভাইয়া,
ও আচ্ছা, হুম হুম,
এই যে বাসরসের আইটেম ভাই, হ্যাঁ এই আইটেম গুলো এটা দেখা যায় বিয়ের পরের দিন বাসর ঘর সাজানোর জন্য লাগে ভাইয়া।
বাসর সেট, এই আইটেমগুলো পেয়ে। হুম হুম, আচ্ছা আচ্ছা, কত টাকা?
এটা নব্বই টাকা থেকে শুরু।
মাত্র নব্বই টাকা থেকে আপনারা বাসরের সেট পেয়ে যাবেন।
জি জি জি,
ওকে ভাই, এই প্রতিষ্ঠানে আপনারা পঞ্চাশ টাকা জুতা পেয়ে যাবেন, বিয়ের জুতা একশো টাকা নব্বই টাকার ভিতরে পাগড়ি পেয়ে যাবেন। মানে সবচেয়ে হোলসেল দামে যে রেটটা ভাই, বিয়ের কেনাকাটা বাইরে দশ হাজার টাকা হলে আপনার কাছে কি ছয় হাজার টাকা সারা যাবে?
একবারে হোলসেল ভাই, ছয় হাজার না, আপনি এখানে চার থেকে সাড়ে চার হাজার টাকা পেয়ে যাবেন।
দশ হাজার টাকা কেনাকাটা সাড়ে ছয় হাজার, বিশ হাজার টাকা কেনাকাটা বারো হাজার হয়ে যাবে।
দশ হাজার টাকার কেনাকাটা এখানে ইনশাল্লাহ।
ওকে ভাই, আমরা আরো কিছু দেখাবো। যারা ভাই বিয়ের সেট পুরা যদি আপনাকে স্লিপ পাঠিয়ে দেয়, নূর ভাই আমার বিয়ের গায়ে হলুদের গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ের সকল কেনাকাটা করতে চাই, পাঠিয়ে দিবেন মাল, ফুল টাকা দেওয়া লাগবে না তো, না?
জি হুম, ইনশাল্লাহ এখান থেকে পাঠিয়ে দিব। আপনার কন্ডিশন নিলে কিছু টাকা সামথিং দিতে হবে, আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা তারপরে কোন কোন আইটেম দেখাবো?
এছাড়া হলো আপনার বিয়েতে সবচেয়ে বেশি চায় কুলা ডালা, এই যে দেখতে পাচ্ছেন মাত্র পঁচানব্বই টাকায় কুলা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কুলা মাত্র পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা। আপনি পুরো চকবাজার রেট ঘুরেন, এটা একশো থেকে একশো দশ টাকার নিচে কেউ দিতে পারবে না।
আচ্ছা, হুম, ঠিক আছে।
এটার দুইটা কালার হয়, পঁচানব্বই টাকা।
ঢাকার ভিতর যারা রয়েছেন বিয়ে শাদী করবেন তারা চলে আসেন দোকানে, বেশি বেশি নিতে পারবেন, সুবিধা হয়।
জি জি হ্যাঁ, বেছে বেছে নিতে পারবে, কারণ বিভিন্ন মডেলে দেখেন কুলাগুলো একটু দেখেন ভাইয়া।
আর আর দোকানটা কিন্তু খুবই সহজ, আমি আবারও লোকেশনটা জানিয়ে দিচ্ছি ভিডিওর মাঝখানে। দোকানটা কিন্তু ঢাকা চকবাজার সোলেমান টাওয়ার দ্বিতীয় তলা, আপনি সহজেই পেয়ে যাবেন ভাই।
এই যে কিছু গয়না দেখেন, এগুলো আমরা হ্যাঁ হ্যাঁ ডেলিভারি যাবে, ওই যে দেখেন নিচে তাকালে দেখতে পারবেন।
এগুলো সব ডেলিভারি যাবে না? আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো ইনশাআল্লাহ।
হ্যাঁ ওটা দেখাবো ভাইয়া। এই যে দেখেন, এই যে এগুলো তিনশো আশি টাকা, এটা ব্রাইডাল, একটা বোর জন্য যথেষ্ট।
হুম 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 হুম,
দেখা যায় একটা খুচরা দোকানে এটা নিতে গেলে ছয়শো থেকে সাতশো টাকা পড়বে ভাইয়া, মাত্র তিনশো আশি টাকায় Challenge rate.
সবকিছু পাওয়া যাবে আপনার কাছে, পাওয়া যাবে তিনশো। ওকে, তারপরে দেখান। হুম হুম হুম,
এই যে একটা বিছা সহ ছোট ফুলের গর্জেস করা কাজ, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখেন, এসে দেখাবেন ভাইয়া, ইনশাল্লাহ এই দামে পেয়ে যাবেন।
আচ্ছা, স্ক্রিনশট দেন আপনারা, পাঠায় দেন। হ্যাঁ আচ্ছা, তারপরে দেখেন ভাই।
এই যে দেখেন কিছু কিছু ব্রাইডাল, এই সেটগুলো আমরা রাখি আমাদের উপরের দোকানে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে এগুলো গর্জিয়াস অর্ডারই মাল, যারা অর্ডার করতে চান যে ভাই এই কালার এভাবে ডিজাইন করে দেন, এভাবে করে দিবে কিন্তু, যেহেতু ওনারা নিজেরা তৈরি করে।
এই যে দেখেন অর্ডারই মাল একেবারে ইনশাল্লাহ ভাই, সর্বোচ্চ চেষ্টা করব
আচ্ছা, আপনারা আপনাদের কাস্টমাইজ ডিজাইন ভাইদেরকে বলবেন, ভাইরা আপনাকে করে দিবে, নো প্রবলেম, যেহেতু ফুল সবই ওনাদের রয়েছে।
ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো দেখেন, একটু কিছু আইডিয়া শেয়ার করেন।
জি জি, এই যে এই যে ভাই পঁচানব্বই টাকা,
পঁচানব্বই টাকা,
একশো টাকা,
একশো টাকা, ওকে, মানে এই রেটের ভিতরে সবকিছু রয়েছে।
একশো দশ টাকা। জি জি জি।
আচ্ছা,
তারপর কিছু ইউনিক কালেকশন, পুরো চক বাজার ঘুরবেন এই একটা দিয়ে, যদি এটা দিয়ে আমার মাথা বাড়ি দিয়ে মাথা ফেটে যাবে ভাই, এটা কিছু হবে না, এতটা শক্ত এটা, মজবুত।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, খুবই মজবুত না ভাই? আচ্ছা
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে,
এছাড়া রয়েছে সেট ভাইয়া, এই যে দেখেন
হুম, কি কি আছে সেটের ভিতরে?
সেটের ভিতরে দেওয়া থাকবে পাটি, হাতের রাখি, বাটি, বাটির সাথে থাকবে গিলা, কিছু যে ধানের গুঁড়ো, আলতা ও মেহেদি, সে হ্যাঁ সবকিছু ভাইয়া।
বাহ, ওকে, হুম হুম, আচ্ছা, সবকিছু। সেট কত টাকা পুরো কম?
ভাই এটা সেট হলো মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা নিয়ে মিনিমাম আড়াইশো টাকা সেল করতে পারবেন।
জি জি জি। এই যে এটার ভিতরে দুইটা মডেল দেখায় দেন, দেখা যায় এটা আমাদের ছাড়া কারো কাছেই পাবেন না।
ওকে, ঠিক আছে ভাই। হুম, স্ক্রিনশট দেন, চলে আসেন।
জি জি
ঠিক আছে, আর কি দেখাবেন ভাই?
ভাই, এটা তো গেলো হলুদের আইটেম।
হুম হুম হুম,
হলুদের পরে আসে বিয়ের আইটেম। ছেলেদের শেরওয়ানি থেকে শুরু করে আমাদের নাগরা পায়জামা পাগড়ি, যে দেখতে পাচ্ছেন আমার বাম পাশে অসংখ্য পাগড়ি।
অসংখ্য আইটেম রয়েছে। হুম হুম হুম, স্পেশাল যত কিছু পাওয়া যাবে।
জি জি জি, পাগড়ি মাত্র নব্বই টাকা থেকে শুরু ভাইয়া,
কত টাকা থেকে পাগড়ি শুরু হয়? মাত্র নব্বই টাকা থেকে আপনারা বিয়ের পাগড়ি পেয়ে যাবেন এই প্রতিষ্ঠানে।
পাগড়ি পেয়ে যাচ্ছেন।
দেখেন, আচ্ছা কয়েকটা উদাহরণ দেন, যেমন যেমন একটু কোয়ালিটি দেখেন।
জি জি, এই যে একটা দেখেন নব্বই টাকার যেটা বলেছি, এই যে পাগড়িটা দেখেন
এই পাগড়িটা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা।
নব্বই টাকায়। এই যে আমি পরে দেখাই ভাই, এই যে দেখেন
নব্বই টাকা পাগড়ি কিন্তু খুবই সুন্দর,
সুন্দর ভাইয়া। এটা যদি আপনি খুচরা দোকানে কিনতে চান আড়াইশো থেকে তিনশো টাকার নিচে নেবে না ভাইয়া, আমরা মাত্র নব্বই টাকায়।
আপনারা দিচ্ছেন মাত্র নব্বই টাকা। আবার এগুলো তো একটু হাই কোয়ালিটি না ভাই?
অবশ্যই ভাইয়া, যেটা দেখতে পাচ্ছেন একটু হাই কোয়ালিটি,
আচ্ছা আচ্ছা, মোটামুটি নব্বই, একশো বিশ, দেড়শো, দুইশো এরকম রেঞ্জের ভিতরে অনেক আছে।
দুইশো, হ্যাঁ দুইশো আড়াইশো তিনশোর মধ্যে রেঞ্জ আমাদের। আর দেখা যায় যেটা আমরা তিনশো টাকা বিক্রি করি সেটা পুরো চক বাজারে আপনার সাড়ে তিনশো থেকে তিনশো আশি টাকা বিক্রি হবে, কারণ তারা আমাদের থেকে ম্যাটেরিয়ালস নিয়ে চক বাজারে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, যেমন একটা আইটেম দেখা যাবে, কেমন দেখা যায়?
এই যে দেখেন, হ্যাঁ ভাই একটার ভিতরে দুই পিস থাকবে ভাইয়া, দুইটা বক্স দিয়ে আটকানো।
সব তো আটকানো থাকে না ভাই? ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, এগুলো কিন্তু রাজকীয় ভাই।
এই যে দেখেন, এই যে একটা সম্পূর্ণ রাজকীয় ভাই।
দেখেন লেহেঙ্গা, সরি আপনারা পাগড়ির সাথে ম্যাচিং করে আবার পা ইউ পেয়ে যাবেন, শেরওয়ানি পেয়ে যাবেন।
এই যে এই যে দেখতে পাচ্ছেন। জি জি।
চমৎকার, ঠিক আছে।
এছাড়া রয়েছে নাগরা ভাইয়া, নাগরা মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
না দেখেন মাত্র পঞ্চাশ টাকা জোড়া বিয়ের জুতা।
হ্যাঁ বিয়ের জুতা পঞ্চাশ টাকা জোড়া থেকে শুরু করে।
হুম হুম হুম, এই দেখেন আপনারা অবিশ্বাস করে মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
এই যে নাগরা, হ্যাঁ হ্যাঁ এটা হলো আপনার সাতশো আশি টাকা ডজন, এটা পঞ্চাশ টাকা জোড়াটা ছয়শো টাকা ডজন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
তারপর এই যে আটশো চল্লিশ টাকা ডজন, সব রকমের আছে ভাইয়া।
সব রকমেরই আছে। মানে পঞ্চাশ টাকা জোড়া থেকে শুরু না ভাই?
এই যে দেখতে পাচ্ছেন পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার দুইশো তিনশো টাকা পর্যন্ত আছে।
জোড়া আছে আর কি।
জি জোড়া।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন এক এক কালেকশন।
হুম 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 হুম,
ইনশাল্লাহ যে পরিমাণ কালেকশন আমরা দেখাবো অন্য দোকানদার দেখাতে গেলে হিমশিম খাবে ভাইয়া।
ইয়েস, ওকে। যেহেতু আপনারা অনলাইনেও সেল করেন, অফলাইনেও সেল করেন, এই শপেও সেল করেন, জেলা শহরে বিভিন্ন পার্টির কাছেও সেল করেন।
হুম জি। এই যে শেরওয়ানি আমাদের, হ্যাঁ সামথিং বলতে যে ঢাকা শহরে আশেপাশে কেউ যদি শেরওয়ানি কিনতে চান সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন, মাত্র এক হাজার টাকায় শেরওয়ানি পাবেন।
আচ্ছা, জাস্ট সামথিং একটু আইডিয়া দেন ভাই। হ্যাঁ, আচ্ছা, মাত্র এই শেরওয়ানিটা পেয়ে যাবেন এক হাজার টাকার ভিতরে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আবার ভালো কোয়ালিটির শেরওয়ানিও আছে।
কোয়ালিটি সম্পূর্ণ আছে।
এই শেরওয়ানি বাড়ি কিনতে গেলে দুই হাজার লাগবে না?
আপনার দুই হাজার বাইশশো টাকা দাম চাইবে, আপনার কাছ থেকে নিবে, আর আমার কাছে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আপনার কাছে ভাড়ার দামে, ভাড়ার দামে শেরওয়ানি, ভাড়ার দামে শেরওয়ানি পাওয়া যাবে।
জি ভাড়ার দামে হ্যাঁ শেরওয়ানি পাওয়া যাবে।
তারপরে তারপরে দেখেন
এছাড়া রয়েছে আমাদের বার্থডে আইটেম, একটু নিচের দিকে তাকাইতে পারেন। দেখেন আমাদের এখানে বিকালের পর থেকে আপনার ডজনে ডজনে মাল আসতে থাকে, এই সব ডেলিভারি যাবে, ঢাকার চৌষট্টিটা জেলা ডেলিভারি যাবে।
হুম আচ্ছা, এদের ডেলিভারি বাড়াচ্ছে না ভাই? আচ্ছা আচ্ছা, সব কিছু পেয়ে যাবেন। কিছু বাজে আইটেম দেখেন ভাই।
জি, এই যে বার্থডে আইটেম, বার্থডে ভিতরে রয়েছে আমাদের ক্যাপ।
হুম ক্যাপ।
হ্যাঁ, আপনার তিনশো ষাট টাকা গুরুশ, যেটা বলি আমরা তিরিশ টাকা ডজন, তিরিশ টাকা ডজন থেকে শুরু ক্যাপ,
হুম তিরিশ টাকা ডজন হলে তিন টাকারও কম পড়বে, আড়াই টাকা পার পিস পড়বে ক্যাপগুলো।
আড়াই টাকা পিস পরে একটা ক্যাপ। হ্যাঁ জি জি জি, এই যে ক্যাপগুলো দেখতে পাচ্ছেন, এক এক ডিজাইন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন, মানে আমাদের একটা মডেলের ভিতরে আপনি চার পাঁচটা ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন।
এগুলো দশ পনেরো টাকা সেল করতে পারবেন। আচ্ছা হুম মাত্র আড়াই টাকা পার পিস। আচ্ছা ওকে।
এই যে দেখেন,
হুম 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 এগুলো কিন্তু সামনে ভালোই চলবে।
হ্যাঁ অবশ্যই বার্থডে, আপনার বার্থডেতে যদি দোকানদার হয়ে থাকেন ভাইয়া, যে দেখছেন এই এই পিস আপনার পনেরো টাকা পিস কেনা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি অবশ্যই অনায়াসে।
বার্থডে আইটেম। হুম আচ্ছা, বিক্রি করতে পারবেন। ও ঠিক আছে। তারপরে এটা নতুন আনছেন না চায়না থেকে?
এছাড়াও একটু গর্জিয়াস রয়েছে যে এগুলো, হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করে এখানে ফিটিং করছে আমরা নিজেরা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা, মানে মালামাল নিয়ে আসছেন।
এই বোর্ডটা, এই ফুলটা, এই পলিটা সম্পূর্ণ চায়নার ভাইয়া,
ওকে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
একবার হোলসেল দামে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, তারপর আর কি দেখাবেন ভাই?
জি, এছাড়া রয়েছে বেলুন কালেকশন ভাইয়া,
হ্যাঁ, আপনার কাছে তো পার্টি বেলুন সহ বিভিন্ন ধরনের ফয়েল বলে, ফয়েল বেলুন সব, বার্থডে ফয়েল সবই রয়েছে।
হ্যাঁ বার্থডে ফয়েল বেলুন, এই যে এই যে
হুম হুম হ্যাপি বার্থডে।
এই যে চায়না থেকে আমাদের মহাজন শান্ত ভাই, একটু দেখাইতে পারেন ওনাকে, উনি সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ।
এই যে
এখন আর কোথা থেকে কিনে বিক্রি করা লাগে না,
আমরা কিনে বিক্রি করি না, যাতে আমরা কাস্টমারদের অনেক কমে দিতে পারি।
কমে দিতে পারেন। চমৎকার। বেলুন তো আপনারা অলরেডি স্টকে আসতেছে সামনে না ভাই?
হ্যাঁ স্টক আসতেছে সামনে, আপনার শীতে আসতেছে, শীতে হিউজ পরিমাণ কালেকশন পাবেন আমাদের।
শীতে আসতেছে। হুম আচ্ছা আচ্ছা, এই বেলুনগুলো হোলসেল দামে পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা
যারা নিতে চান যোগাযোগ করেন।
এই দেখেন, এছাড়া আপনার রয়েছে আবির।
আচ্ছা স্যার, আবির।
বর্তমানে স্কুলে যে কোনো অনুষ্ঠানে আবিরটা লাগে,
হুম ও এগুলো রং মাখানোর জন্য।
হ্যাঁ রং মাখে, এটা স্কিনে কোনো প্রবলেম হয় না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন ভাই?
আবির পাবেন এ ভাই, এটা মাত্র দুইশো টাকা ডজন, মানে ষোলো টাকা সামথিং পরে আপনার কেনা, আর পঞ্চাশ টাকা বিক্রি।
দুশো টাকা ডজন, বুঝতে পারছি। আচ্ছা তো ওকে ঠিক আছে।
আর এই যে একটা আছে জরি চমকি, হ্যাঁ এটা দরকার।
এটাও দরকার হয়।
এছাড়া রয়েছে বার্থডে আইটেম, এই যে মোম, এটা হলো ভাই মোম, এটা আগুন ধরাবেন ছিটা ছিটা বের হবে, এটাকে আমরা বলি নাগিন মোম।
এটা কি? এটা এটা কি? বাহ, নাগিন মোম,
হ্যাঁ চকবাজারের স্পেশাল বলতে পারেন নাগিন মোম।
এটা তো প্রথম দেখালাম।
জি জি জি, এই যে আরেকটা মোম দেখেন, ছোট মোম।
বিয়ের জন্য কলম না ভাই? আচ্ছা আচ্ছা ওকে,
এছাড়া রয়েছে আপনার বার্থডে মোম, দেখাচ্ছি ভাইয়া।
বার্থডে মোম দেখেন, একটা একটা দেখেন। মানে বার্থডে, গায়ে হলুদ, বিয়ে সব পাওয়া পাওয়া যাবে না ভাই সবাই তো?
এই যে বার্থডে যদি একশোটা আইটেম থাকে একশো একটা পাবেন ইনশাল্লাহ।
ওকে
আর বিয়ের যদি একশো আইটেম থাকে সবগুলো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অ্যাভেলেবেল।
ঠিক আছে ভাই, কিছু আইডিয়া শেয়ার করেন। আর কিছু এগুলো ফয়েলগুলোর দাম কমবে না ভাই?
হ্যাঁ জি জি, এখানে ঝর্ণা, তারপর দিয়ে আপনার চায়না মোম, এই সব কিছুরই আপনি একবারে পাইকারি রেটে পেয়ে যাবেন।
অনেক আইটেম। ঠিক আছে। আর এগুলো কি বলা হয়?
এগুলো হলো মহল ঝাড়, হ্যাঁ এটা ঘর সাজানোর জন্য লাগে।
মহল।
এই যে দেখেন,
হুম এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
সবকিছু ভাই, এই সব আমাদের নিজস্ব।
আচ্ছা দেখেন, শেয়ার করে রাখেন ভিডিওটা, যাতে করে যারা আপনারা জেলা শহর থেকে মালামাল নেবেন এইরকম হোলসেল প্রতিষ্ঠান থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন।
হুম এই যে দেখেন ভাইয়া, এই যে দেখেন, এটা একটা ফুল,
ও আচ্ছা, হুম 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 এর দাম তো খুব বেশি না,
বেশি না ভাই, আপনার পিস পরে বারো টাকা, দশ টাকা বারো টাকা পিস পরে, মানে ডজন বলতে গেলে একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা এরকম।
বারো টাকা পার পিস। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছে কিন্তু আপনারা এই যে এখানে দেখতেছেন না, মেয়েদের হচ্ছে পেয়ে যাবেন উন্না পেয়ে যাবেন, বিয়ের উন্না পেয়ে যাবেন, আবার পার্টি অফারও পেয়ে পেয়ে যাবেন।
জি, পার্টি পপার পেয়ে যাবেন ছোট বড়।
আচ্ছা, একটা গত ভিডিও একটা ভিউ হয়েছে প্রায় পঞ্চাশ লাখ মানুষ দেখছে। আপনাদের যে স্মোক আছে না, স্মোক ওটা পাওয়া যাবে এখনো?
হ্যাঁ, স্মোক কালার, স্মোক কালার এখন আছে ভাইয়া, কিন্তু একটু উঠানামা হাফ ডাউন করছে রেটটা। এই যে এখনো আমাদের কাছে পাওয়া যাবে।
মানে এখনো পাওয়া যাবে আর কি আপনাদের এখানে। এই স্মোক ওয়ার্ক গুলো ভাইয়ের কাছ থেকে এই চকবাজারে প্রথম দেখিয়েছিলাম। হোলসেল দামে আপনারা কালার স্মোক পেয়ে যাবেন। কতগুলো কালার হয় ভাই?
কি এটা ছয়টা কালার হয় ভাইয়া।
ছয়টা কালার হবে। এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে কালার স্মোক?
ভাই প্রথম প্রথম এটা দুশো আড়াইশো তিনশো টাকা ছিল, মাঝে রেটটা কমে গিয়েছিল, এখন একটু বেশি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো মানে যখন যে দাম হবে সে দামে আপনারা
হ্যাঁ, চায়না মাল ভাই, এটা ডলারের উপর নির্ভর করে, কমে বাড়ে।
কালার স্মোক পেয়ে যাবেন, সবচেয়ে কমে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, নূর ভাই অনেক ভিডিও করেছি, যারা মালামাল নিতে চায় কত টাকার মাল পাঠাতে, আরে ব্যালন সম্পর্কে বলেন ভাই, ব্যালন।
লেবারের লেবারের কাছে মেমো মেমো এখন আহে নাই, ওই দশটার পরে আইব।
এই যে এটা হলো একটা স্পেশাল বেলুন ভাইয়া।
হুম হুম
এটা তো দেখা যায় বয়ফ্রেন্ড বা কারোর জন্য গিফট, চকলেট, তারপর দিয়ে কোনো গিফট যেমন ঘড়ি টড়ি আংটি দিতে চাইলেন, এই বেলুনগুলোর ভিতরে ভরবেন।
আচ্ছা, হ্যাঁ কি হবে?
এই যে এখানে ছিদ্রটা আছে, এখানে চকলেট, তারপর ফুল টুল বা রিং ভরে এটা ফুলিয়ে ফুটিয়ে দিবেন, মানে সারপ্রাইজ দেওয়ার জন্য এই বেলুনগুলো ভাইয়া।
হুম, ও আচ্ছা, চমৎকার। এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে?
অনেক জি জি অ্যাভেলেবেল পাওয়া যাবে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, সুতরাং আপনারা বেলুন নিয়ে যারা ব্যবসা করেন, আমি আগামী একটা ভিডিওতে ভাই অলরেডি চায়না গিয়েছে, যে ভাইকে।